মহকুমার বেহাল রাস্তাঘাটের সংস্কার করতে হবে এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ একবার সামান্য ঝড়ে যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ আসতে কয়েক ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ পরিষেবা সেখানে বেহাল অবস্থা, এটা সংস্কার করতে হবে। পানীয় জল, দুর্গম এলাকাতে পানীয় জল নেই বললেই চলে এবং প্রায়ই সেখানে রাস্তা রুকো, রাস্তা অবরোধ হচ্ছে এবং রেগার মজুরি বৃদ্ধি এবং রেগার কাজ বৃদ্ধি, 2F-এর কাজ বৃদ্ধি, মজুরি বৃদ্ধি এবং পানীয় জল সেচ। আমাদের মহকুমায় প্রায় 28টা এলআই স্কিম আছে, এটার অধিকাংশ বিকল হয়ে আছে। সেচের জন্য সেখানে জল সরবরাহ করা হচ্ছে না। এই জলের সেচ ব্যবস্থাকে সেখানে এলআই স্কিমগুলোকে দ্রুত সংস্কার করতে হবে। এই দাবি নিয়েই আমরা মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন সামিল হচ্ছি।
মোট কয় দফা দাবি?
হ্যাঁ, মোট আমাদের